রাস্তাঘাটে যেসব ভাই বাবাজিরা সময় নষ্ট করছেন, সকলের কাছে অনুরোধ, আপনারা মেহেরবানি করে মজলিসের মধ্যে আসুন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت. وقال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء من سبعين جزء من نار جهنم، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله.
সকলে রসুলের প্রতি মহাব্বত আর ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে সবাই মিলে আর একবার একটু পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আলহামদুলিল্লাহ, আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, সামনে বসে থাকা, স্টেজে বসে থাকা এই গ্রামের ইসলাম দরদি, কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আব্বাজান ও ভাইয়েরা, পার্শ্বস্থ গ্রাম থেকে আগত সম্মানী অতিথি সকল, এছাড়াও পর্দার আড়ালে বসে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, মাগরিবের পর থেকে আপনারা অনেক আলেম ওলামাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ ও নসিহত শুনেছেন। আবার পরপরে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ আছেন, তারা কথা বলবেন এবং দিনের বেলাও আপনাদের মজলিস হবে, ওলামায়ে কেরাম কথা বলবেন। প্রচন্ড ঠান্ডার রাত, এতটা ঠান্ডাকে উপেক্ষা করেও কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখনো একত্রিত করিয়ে রেখেছেন।
একটা সামিয়ানার নিচেই বসে আল্লাহ তাআলা তার কোরআনুল কারীম শোনার সুযোগ করে দিয়েছেন। তো যেই মহান মুনিব, যেই মহান সত্তা, যেই মহান রব আমাদেরকে এই দয়া, এই মায়া, এই ভালোবাসা এবং প্রেমের মধ্য দিয়ে আমাদেরকে এখনো একত্রিত থাকবার মতো, বসে থাকবার মতো তৌফিক এনায়েত করেছেন, ওই আল্লাহকে একটু কালিমাতুশ শুকর আদায় করা দরকার আছে না নেই? একটু জোরে বলেন। যদি ওই আল্লাহকে কালিমাতুশ শুকর আদায় করার প্রয়োজন হয়, উচ্চ আওয়াজে অন্তরের অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ করে সবাই মিলে একবার বলেন আলহামদুলিল্লাহ। আর একটা বার বলেন আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি একটু দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আব্বাজান ও ভাইরা, আজ আপনারা একটা সোবাহি মক্তবের উন্নতি কল্পে এক মজলিসে বসে আছেন। যেই মক্তবটাকে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া সময়, আপনাদের দেওয়া শ্রমের বিনিময় গড়ে উঠেছে। শুধু তাই না, যেই মক্তব থেকে বাচ্চাদেরকে কোরআনুল কারীম নামীয় শ্রেষ্ঠ কিতাবের মতো কিতাবকে শেখানো হয়, পড়ানো হয়, বোঝানো হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দয়া তাদের প্রতি করেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। নবীজি বলেন, আল্লাহ যাদের প্রতি মুনতাখাফ হন, ভালোবাসেন, মোহাব্বত করেন, তাদেরকেই তিনি কোরআন এবং হাদিসের এলেম অর্জন করার তৌফিক দেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের প্রতি রাজি এবং খুশি কিছুটা হলে, না হলে আপনারা এই সোবাহা মক্তব প্রতিষ্ঠিত করতে পারতেন না, ঠিক কিনা? একটু কথা বলেন ভাই। একেতে প্রচন্ড ঠান্ডা, কথা না বললে এমনি জমে যাবেন। পাশেই তো শিলিগুড়ি, দার্জিলিং, মানে আমাদের কলকাতার ঠান্ডা আর আপনাদের এই উত্তরবঙ্গের ঠান্ডা অনেক ডিস্টেন্স। মাথা খারাপ, গরম হয়ে যাচ্ছে মাথা ঠান্ডায়। তো যাই হোক সম্মানিত ভাইরা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রাজি এবং খুশি আছেন, এজন্য আল্লাহ তাআলার কোরআনের কথা শোনার জন্য আমাদেরকে একত্রিত হবার তিনি তৌফিক দিয়েছেন, ঠিক না? তো আসেন আজ আমরা পরকাল ভিত্তিক কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেহেতু পরকালটাই হলো আমাদের মূল ডেস্টিনেশন, আমাদের গন্তব্য পরকাল, ওখান থেকেই হয় জান্নাত, না হলে জাহান্নাম। কর্ম যার ভালো সে জান্নাতে যাবে, কর্ম যার খারাপ সে জাহান্নামে যাবে। এটাই হলো ফাইনাল সিদ্ধান্ত। কারণ এই দুনিয়াতে আমরা যে বিভিন্ন দলের মধ্যে বিভক্ত আছি, আমার কথাগুলো তো বুঝতে পারছেন না আপনারা? এই যে বিভিন্ন দলে আমরা বিভক্ত আছি, কিয়ামতের দিন মানুষগুলো এই দলে বিভক্ত হবে না। কিয়ামতের দল হবে স্রেফ দুটো। কটা ভাইজান? জোরে বলেন, দুটো। এক নাম্বার ফারিকুন ফিল জান্নাত, একটা দল হবে জান্নাতি, আর একটা অফারিকুন ফিস সাইর, একটা জাহান্নামী। দল হবে দুইটা, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। আল্লাহ কোরআনের আর এক জায়গায় বলেছেন, আমি হাসরের দিন এলান করব, বক্তৃতা দেব, ফাইসালা করব, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধী যারা আছো তারা ভালো মানুষ, ইমানদার, মুত্তাকিদের থেকে আলাদা হও। আল্লাহ আওয়াজ দিবেন। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম শুনছেন? একটু কথা বলেন না। আমি হানাফি মাযহাবের আলেম, আমি হানাফি মাযহাব অনুসরণকারী আলেম। আমার ইমাম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ, হয়তো আপনারা অন্য কোনো থাকতে পারেন, যাই হোক এটা পার্সোনালিটি। তো ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন রাতের বেলা নামাজে দাঁড়িয়েছেন। ওনার জীবনীতে লেখা হয়েছে, এই যে কোরআনের একটা শব্দ অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, একটা আয়াত, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীর দলেরা আজ পৃথক হও। এই আয়াতটা পড়তে পড়তে তাহাজ্জুদের ওয়াক্ত শেষ করে ফজরের ওয়াক্ত ইমাম আবু হানিফা নিয়ে আসছেন। শুধু এতটুকু পড়েছেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আর সারাটা রাত কেঁদেছেন নামাজের মধ্যে। আল্লাহ কিয়ামতের দিন তুমি যদি আমি নোমান বিন সাবিতকে বলো, হে নোমান বিন সাবিত তুই অপরাধী, তুই আলাদা হ, আমার কি হবে, আমার কি হবে? এই চিন্তা করে সারাটা রাত শুধু এটাই কেঁদেছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এটার নাম হলো ঈমান, এটার নাম আল্লাহর ভয়। তো আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, বান্দারা, পৃথিবীর যে বিশ্ব ব্যবস্থা তোমরা দেখছো, এই বিশ্ব ব্যবস্থা থাকবে না, শেষ হয়ে যাবে। এই পৃথিবীর মানুষের কোলাহল, পাখিদের কিচির মিচির, বাতাসের শনশন আওয়াজ, গাছের পাতার মড়মড়ে আওয়াজ, এই যেগুলো আমরা শুনতে পাই, দেখতে পাই, আল্লাহ তাআলা বলেন এগুলো থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা।
যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, যা বিশ্ব ব্যবস্থা সবগুলোকে আমি শেষ করে দিব, কিচ্ছু থাকবে না, না আছে মানুষ, না আছে জিন, না আছে পশু পাখি, না আছে গাছপালা, না আছে পাহাড় পর্বত, না আছে চন্দ্র সূর্য, না আছে আসমান জমিন, না আছে ফেরেশতা কুল, কেউ নাই। আল্লাহ বলেন একমাত্র অবশিষ্ট থাকবো আমি তোমাদের রব। সুবহানাল্লাহ।